ভাইয়ের নাম কি ভাই?
মোহাম্মদ আফাজ উদ্দিন।
মোহাম্মদ আফাজ উদ্দিন। এই সেলুনের মালিক কি আপনি?
হ্যাঁ হ্যাঁ,
কতদিন ধরে এখানে সেলুনটা দিচ্ছেন?
এখানে প্রায় বছর দুই করবো।
বছর দুয়েক। আচ্ছা, আপনার কি করে হঠাৎ করে মনে হলো যে এখানে একটা সেলুন দিলে আপনার কাজ কর্ম চলবে, কেমন চলবে, কি কেমন চলবে, সেটা আপনি কি মনে করেন? আর চলার পরে কেমন চলছে
আগে তো মনে করো আমি দেশের বাড়িতে ছিলাম, এখন দেখা গেছে ওখানে একটু ঋণে পড়ে গেছি, পরে আসছে, আসার পরে আসার পরে এখানে মনে করো দোকান দেওয়া হলো, দেওয়ার পরে মোটামুটি যা টুকটাক কাজ হয় তাতে আর কি ঋণটা পরিশোধ হয়েছে আর কি
একটু জোরে বলেন। তা এখানে কি কাউকে কোনো চাঁদা বা কোনো কিছু মাসোয়ারা এরকম কোনো কিছু দিতে হয় কিনা আপনাকে?
এখানে।
হ্যাঁ, এই দোকানের কারণে
হ্যাঁ,
মাসে ডেলি না মাসিক না সাপ্তাহিক?
এটা সাপ্তাহিক দিতে হয়,
সপ্তাহে কয় টাকা দিতে হয় আপনার মোট?
সাপ্তাহিক মনে করো চোদ্দশো টাকার মতো দিতে হয়, চোদ্দশো টাকা দিতে হয়।
হ্যাঁ, সপ্তাহে চোদ্দশো টাকা দিতে হয়। কয় গ্রুপকে দিতে হয়?
গ্রুপ দুটা,
দুইটা। ডেলি আপনার কত টাকা ইনকাম হয়?
ডেইলি সাত আটশো,
এই আপনার সাত আটশো টাকা খরচ বরচ বাদে নাকি না মোট ইনকাম?
মানে খরচ মরচ বাদ দিয়ে সাত আটশো টাকা মনে করো থাকে আর কি।
আপনার ফ্যামিলিতে কত সদস্য সংখ্যা কত?
মানে দোকান দুই ছেলে এক মেয়ে,
ছেলেরা ছেলে মেয়ে কি করে?
মেয়ে বড় মেয়েটার বিয়ে শাদী হয়ে গেছে, আর ছোট যে ছেলেটা ও বিয়ে শাদী করার পরে আলাদা খাইতেছে।
আলাদা, তারা কি কাজ করে?
আমার ওই ছেলেটা হইলো ইয়া রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি।
কাঠমিস্ত্রি, রাজমিস্ত্রি। আচ্ছা, তা আপনার যে ইনকাম হয় তাতে এখানে ঢাকা শহরে বাসা বাড়ি বাসা ভাড়া দিয়ে থাকা খরচ দিয়ে চলে বলতে পারেন?
হ্যাঁ, মোটামুটি চলতেছে আল্লাহ রহমতে ভালো।
মোটামুটি চলতেছে। তা আপনি দেশ থেকে আসছেন, তার দেশের বাড়ি কোথায়?
রংপুর পীরগাছা
রংপুর পীরগাছা। তো ওইখানে কি এই কাজ করা যাইতো না?
করা যায়, ওই যে একটা ঋণের কারণে আসছে, ঋণটা পরিশোধ করার কারণে। যাই হোক, হয়
ও, ঋণ পরিশোধ করে এখানে বেশি আয়ের উদ্দেশ্যে, বেশি আয় হবে এই কারণে আসছেন।
হ্যাঁ, বেশি আয় হবে এই কারণে আসছে বলে যাতে ঋণটা আমার পরিশোধ হয়।
ও।